হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো কৌতূহলী ভাল্লুক, যার ইংরেজি হলো the curious বিয়ার। এখানে কৌতূহলী হলো কিউরিয়াস আর ভাল্লুক হলো বিয়ার। তো আজকের এই বাংলা গল্পটি আমি ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পটির ইংরেজি লাইনে থাকা article, preposition, phrasal verb, pronoun ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। ঘন জঙ্গলের মাঝে একদিন ছোট্ট এক ভাল্লুক ব্রুনির ঘুম ভাঙল এক অদ্ভুত গন্ধে। One day deep in the forest a little bear named Bruni woke up to a strange smell. ঘন জঙ্গলের মাঝে, ডিপ ইন the forest, একদিন, ওয়ান ডে, ছোট্ট এক ভাল্লুক, লিটল বিয়ার, ব্রুনির, নেমড ব্রুনি, ঘুম ভাঙল, ওক আপ, এক অদ্ভুত গন্ধে, টু এ স্ট্রেঞ্জ স্মেল। এখানে লিটল বিয়ার আগে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন লিটল বিয়ার, ঠিক সেইভাবে এ স্ট্রেঞ্জ স্মেল, এই গন্ধটি কিসের গন্ধ, অদ্ভুত গন্ধ আমরা জানি না, তো তার আগে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। আর ওক আপ হলো ফ্রেজেল ভার্ব, যার অর্থ হলো ঘুম ভেঙেছিল। কৌতূহল বশত সে গন্ধের পেছনে ছুটে গেল, গাছ ঝর্ণা পার হয়ে পৌঁছল এক লাল ব্যাকপ্যাকের কাছে, যা পড়েছিল ক্যাম্পারদের ফেলে যাওয়া। কৌতূহল বশত, কিউরিয়াস, সে গন্ধের পেছনে ছুটে গেল। He followed the scent, গাছ ঝর্ণা পার হয়ে, পাস্ট ট্রিজ অ্যান্ড স্ট্রিমস, পৌঁছালো এক লাল ব্যাকপ্যাকের কাছে, until he reached a red backpack, যা পড়েছিল ক্যাম্পারদের ফেলে যাওয়া, left behind by some campers.
এখানে হি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। ঠিক সেইভাবে আরেক জায়গায় আছে হি, এটাও প্রোনাউন বটে। আর লেফট বিহাইন্ড হলো ফ্রেজাল ভার্ব, যার অর্থ হলো যা পড়েছিল, লেফট বিহাইন্ড। ব্যাগ খুলে সে পেল কিছু খাবার, একটি টর্চ লাইট আর একটি আয়না। Opening the bag, he found some snacks, a flashlight and a mirror. Bag খুলে, ওপেনিং the bag, সে পেল বা পেয়েছিল, he found কিছু খাবার, সাম স্ন্যাক্স, একটি টর্চ লাইট, এ ফ্ল্যাশ লাইট আর অ্যান্ড একটি আয়না, এ মিরর। এখানে হি হলো আবার প্রোনাউন বটে এখানে। আর এখানে ফ্ল্যাশ লাইটের বিষয়ে জানি না আমরা, মিররের বিষয়ে জানি না, তাই ইনডেফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হচ্ছে ফ্ল্যাশ লাইট এবং মিররের আগে। এখানে এই ফ্ল্যাশ লাইট হলো নাউন আর মিররও নাউন, এই দুটো নাউনকে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন। আয়নায় নিজের মুখ দেখে চমকে উঠল, একদম চিৎকার করে গিয়ে পড়ল ঝোপের মধ্যে। Seeing his own face in the mirror startled him. He screamed and fell back into a bush. আয়নায়, ইন the mirror, নিজের মুখ দেখে, সিইং his own face, চমকে উঠল বা চমকে উঠেছিল, স্টার্টলড হিম, একদম চিৎকার করে, হি স্ক্রিমড, গিয়ে পড়েছিল বা পড়ল ঝোপের মধ্যে, and fell back into a bush. এখানে হিজটা হলো হির অবজেক্ট, আরে হি হলো প্রোনাউন, এখানে হিজও প্রোনাউন বটে। এখানে দা ডেফিনেট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জেনে গেছি একবার মিরর, তো তার আগে দা ডেফিনেট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। এখানে দা মিরর হলো আয়নাটি, আর আয়নাটির আগে ইন ব্যবহার করা হয়েছে যখন, তখন অর্থটা হবে আয়নায়। আর এখানে এ বুশ, এ কোন বুশ, কোন ঝোপ আমরা জানি না, তাই এর আগে ইনডেফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। আর এ বুশ হলো একটি ঝোপ। আর যখনই প্রেপোজিশন ইনটু ব্যবহার করা হবে তার সাথে বা ব্যবহার করা হয়েছে যখন, তখনই তার অর্থটা হবে ঝোপের মধ্যে। হাসির আওয়াজ পেয়ে ব্রুনি উপরে তাকিয়ে দেখল কয়েকটা কাঠবিড়ালি তাকিয়ে আছে।
Hearing laughter. Bruni looked up and saw a few squirrels watching him. হাসির আওয়াজ পেয়ে, হিয়ারিং লাফটার, ব্রুনি উপরে তাকিয়ে দেখলো বা দেখেছিল। Bruni looked up and saw, কয়েকটা কাঠবিড়ালি, এ ফিউ স্কুইরেলস তাকিয়ে আছে, ওয়াচিং হিম। এখানে লুকড আপ হলো ফ্রেজাল ভার্ব, যার অর্থ হলো উপরে তাকিয়ে দেখেছিল বা উপরে দেখেছিল। এখানে হিম হলো প্রোনাউন। লজ্জা পেয়েও মজা লাগলো তার, আর সে খাবারগুলো ভাগ করে নিল। Though embarrassed, he found it funny and shared the snacks with them. লজ্জা পেয়েও, দো এম্বারেসড, মজা লাগলো তার, he found it funny and সে খাবারগুলো ভাগ করে নিল বা ভাগ করে নিয়েছিল, share the snacks with them. এখানে হি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। এখানে দুটো action, he found it funny R share the snacks with them, এই দুটো অ্যাকশনকে একসাথে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন। এখানে দেম, দে থেকে এসছে দেম, দের হলো অবজেক্ট, দেম, দে হলো প্রোনাউন মানে তাহাদের, দেম হলো তাহাদের, আর উইথ প্যাপোজিশন যখন এই দেমের সাথে ব্যবহার করা হয়েছে তখন অর্থটা হবে তাহাদের সঙ্গে। সেই দিন ব্রুনি শিখল বা শিখেছিল কৌতূহল অনেক চমক আনতে পারে আর কখনো কখনো নতুন বন্ধুও। That day Bruni learned curiosity can bring surprises and sometimes even new friends. সেই দিন, that day, Bruni শিখল বা শিখেছিল, ব্রুনি লার্নড, কৌতূহল, কিউরিওসিটি অনেক চমক আনতে পারে, can bring surprises R and কখনো কখনো, সামটাইমস, নতুন বন্ধুও, ইভেন নিউ ফ্রেন্ডস। এখানে ক্যান হলো মডেল ভার্ব। এখানে দুটো action, curiosity can bring surprises, sometimes even new friends, এই দুটো অ্যাকশনকে অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.